রাজনাথের মন্তব্যে বিস্মিত ঢাকা, যুদ্ধের আশঙ্কা দেখছে না। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের এক বক্তব্যে বিস্ময় প্রকাশ করে বাংলাদেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো পরিস্থিতিতেই ভারতের সঙ্গে যুদ্ধের কোনো আশঙ্কা তারা দেখছে না। রোববার 29শে অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মো. তৌহিদ হোসেন এ কথা বলেন। ইউরোপ ও বাংলাদেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনাবাহিনীকে প্রস্তুত থাকার যে আহ্বান রাজনাথ সিং জানিয়েছেন, তা বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি উদ্বিগ্নের চেয়ে বেশি অবাক। তিনি আরও বলেন, তিনি রাজনাথ সিং কেন কথা বলেছেন, তার কোনো কারণ আমি দেখছি না। আমি মনে করি না যে কোনো পরিস্থিতিতেই ভারতের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা রয়েছে। তিনি যদি নিজের দেশের অভ্যন্তরীণ কোনো প্রয়োজনে কথা বলে থাকেন, তাহলে তা আমাদের বুঝতে হবে। তিনি যেভাবে বলেছেন তাতে মনে হচ্ছে তিনি আসলে কিছু লুকিয়ে রাখতে চাইছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ভারতের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার কোনো কারণ আমি দেখি না। হামাসকে কেন্দ্র করে ইস্যুতে ভারতের পরিস্থিতির কি ভূমিকা থাকতে পারে? বাংলাদেশকে কিভাবে ইউক্রেন বা হামাসের সঙ্গে তুলনা করা যেতে পারে, এটা আমার বোধগম্য নয়। তিনি আরও বলেন, আমি এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে চাই না। তিনি কেন এ কথা বলেছেন, আমরা অবশ্যই খতিয়ে দেখব। এ বিষয়ে ভারতের সঙ্গে যোগাযোগ করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে এখনই কিছু বলতে চাই না। আপাতত এ বিষয়টি এখানেই থাক। একটি টুইট বার্তায় বলা হয়েছে, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে এবং তাকে বিভিন্ন দেশে ভ্রমণের জন্য ট্রাভেল পাস দেবে। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, স্বাভাবিকভাবেই যে কোনো দেশ যে কোনো ব্যক্তিকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে। এই ক্ষেত্রে তা করা উচিত কিনা তা বিবেচনার বিষয়। আমরা এ বিষয়টি খতিয়ে দেখব।